হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনার মাঝে একটা জিনিস দেখাইতে আসলাম, সেটা হচ্ছে এর আগে আমার একটা ক্যামেরা ছিল নিকনের D32-এর একটা ক্যামেরা ছিল। তো এই ক্যামেরাটা আমি কিছুদিন আগে সেল করছি, ঠিক আছে। তো আমার কাছে বর্তমান কোনো ক্যামেরা ট্যামেরা ছিল না। তো কালকে আমি ঢাকার থেকে আর কি ঢাকা যায় ক্যামেরা কিনে নিয়ে আসছি। তো সেটা আপনার আনবক্সিং দেখাবো এখন। আমি পর্যন্ত খুলিনি, রাত্রে আসছি, সকাল হয়ে গেছে এখন। সকাল এখন কয়টা বাজে? 9টার মতো বাজে হয়তো সকাল, ঠিক আছে। তো আপনাদের মাঝে আমি আনবক্সিং করে দেখামু যে কি কি কিনলো। সো সো এই দেখেন আমার ফাইনালি ক্যামেরাটা, ঠিক আছে। এই যে ক্যামেরার বক্স, মানে একদম বক্স কন্ডিশন ক্যামেরা কিনছি। এই দেখেন US 600D, মানে 60D আর কি, যাকে বলে আর কি, 60D ক্যামেরাটা। তো এই ক্যামেরাটা কিনছি, এটা হচ্ছে 18 মেগাপিক্সেল, 18 মেগাপিক্সেল একটা ক্যামেরা, ঠিক আছে। এই দেখেন সব কিছু লেখা আছে এই সাইড দিয়ে। তো আমি দেখাইতেছি, ঠিক আছে, খুলে টুলে দেখাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। বের হয়ে যা, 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 বের হয়ে যা। সো বের হয়ে গেছে ক্যামেরাটা। এই দেখেন, মানে একদম নতুন ক্যামেরা, দেখছেন? এই দেখেন স্ক্রিন থেকে শুরু করে একদম নতুন ক্যামেরার মতো, নতুন একদম সেম, এক ফোঁটা শ্যাডো, এক ফোঁটা ই নাই। প্রাইম লেন্স 50 mm, এটাও নতুন। এই দেখেন এটা হচ্ছে ক্যামেরা, কীভাবে যে আমি দেখাইবো বুঝতে পারতেছি না। এটা হচ্ছে ক্যামেরা, ঠিক আছে। ক্যামেরাটা অনেক ভালো, ঠিক আছে। আমি আনার পরেও তো ভালোই লাগলো ক্যামেরাটা চালাইতে। এটা স্ক্রিনটা রোটেট, টাচ না, ঠিক আছে। এটা স্ক্রিনটা রোটেট হয়, টাচ হয় না। আমি একটাই করে দেখি, ক্লিক করে দেখাই আপনাদেরকে। দেখি ওইখানে যাও একটু, এখানে দাঁড়াও, হ্যাঁ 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 এখানে দাঁড়াও, দাঁড়াও ওইখানে। এই দেখেন, এই ছবিগুলো দেখেন, মানে ছবিগুলো দেখেন আর কি। যাই হোক, এই দেখেন ওটার মধ্যে কীরকম বোঝা যাবো আমি বুঝতেছি পারতেছি না, আলোটা একটু বেশি পড়তেছে, দেখা যাইতেছে নাকি। আচ্ছা ভিডিও তো আসবেই তাই না, ভিডিওতে দেখবেন কীরকম ছবি আসে এটা, ঠিক আছে। অনেক সুন্দর ছবি আসে। তো যদি কেউ কিনতে চান কিনতে পারেন, ক্যামেরাটা ভালো আছে। এটা হলো US 60D আর কি, ক্যাননের। তো এটা কিনছি, এটা হলো জাস্ট ক্যামেরা গেল, ঠিক আছে। ক্যামেরা সব পার্ট পার্ট কিন্তু আলাদা কিনতে হয়। এটা কিনা হয়েছে বডি লেন্স গেল, তারপরে হলো এটা হচ্ছে charger, original charger, original charger. তারপরে এটা হচ্ছে বডি ক্যাপ, লেন্স ক্যাপ, তারপর এটা আবার কি লেন্স ক্যাপই, তারপর মানে এই যেটার হচ্ছে আপনার আর কি বিলটা, সব কিছু এই যে ওটিজি মোটিজি যা লাগে আপনার সব কিছু আপনার কিনে নিতে পারবেন, তারাই দেয়া দেয় সব কিছু। ভিতর আর কি ম্যানুয়াল কার্ড ম্যাট আছে, ওগুলো আমরা না খুললাম। তো তারপরে দেখাই ব্যাগ ট্যাগ সবই আছে। তো এই যে এটা হলো ব্যাগ, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাগ। এটাও আমি ব্যাগটা এক্সট্রা কিনা লাগছে, ব্যাগটা দেয় না ওরা, বুঝছেন এই সমস্যা, ব্যাগটা ওরা দেয় না। দেখামো না কি করবো, না দেখাই দেই আপনাদেরকে, না দেখাম তো কাদেরকে দেখাম। দেখতে পাচ্ছেন এটা কি ফ্ল্যাশ লাইট, ইয়াংলো ব্যান্ডের এটা। এটা ইটটা পাইনি আর কি, এটি পাইছিলাম, এটি নিয়ে আসছি। এটা হচ্ছে ইয়াংলোর 560, এই যে এটা আর কি, ঠিক আছে। এটা আমি একটু আগে লাগাই দেখাই নাকি কীরকম কি ব্যাটারি লাগানো আছে সব, এটার ভিতরে ব্যাটারি লাগানি আছে, কালকে লাগাই দিছিল আর খোলানো হয় নাই। তো দেখেন ফাইনালি ক্যামেরা লুকটা দেখবেন একটু, এই দেখেন কীরকম লাগে ক্যামেরাটাকে। তো অনেক ভার হয়, ঠিক আছে, অনেক ভার, হ্যাঁ সেটা বলার বাইরে। এই মানে আপনি একজন ফটোগ্রাফার, ঠিক আছে, এটা আপনার প্রমাণ, ঠিক আছে, কীরকম হয়েছে ক্যামেরাটা কিনা, যদি ঠকা হয় তাও বলবেন, জিতা হয় তাও বলবেন, ঠিক আছে। তো আর কি কিনলাম জানি, ও আরও আছে এটার সাথে আবার আপনার শুধু ফ্ল্যাশ লাইট টুক আর কি চার্জার কিনতে হবো, যে ফ্ল্যাশ লাইটের চার্জার আছে, ঠিক আছে। এই যে ফ্ল্যাশ লাইটের চার্জার, এটা হচ্ছে চার্জার, সিমপ্যাক্সের আর কি একটা চার্জার, ঠিক আছে। এটা চার্জার, এই ব্যাটারি চার্জার রিচার্জেবল ব্যাটারি কিনতে হইব, ঠিক আছে। এই ব্যাটারিটা এক্সট্রা কিনতে হয়, ব্যাটারিটা হয়তো এই দেখাই দিই আপনাদেরকে আমি। ব্যাটারি হতে হলো এই যে ব্ল্যাক ব্যাটারিগুলা, এইগুলা ব্যাটারি কিনবেন সবসময়, ব্যাটারিগুলো ভালো। আর এটা সবসময় ফ্ল্যাশ লাইটে যদি কোনো সময় লাগানোর সময় যদি ভুলেও যান, এই সাইড এই সাইড লাগাই দিবেন, বাস। এই যে প্লাস মাইনাস এই সব লেখা আছে জায়গায়, প্লাস মাইনাস করে দিবেন, প্লাস সরি মাইনাসের জায়গায় প্লাস দিছি, মাইনাস প্লাস মাইনাস, ঠিক আছে, এরকম করে লাগাইতে পারেন। এই আর কি ছিল। তো তারপরে দেখতে পাচ্ছেন একটা ক্লিনিং কিট, যেটা মাস্ট ইম্পর্টেন্ট লাগবেই, ঠিক আছে। এটা হচ্ছে ক্লিনিং কিট, এটা লাগবে আপনাদেরকে। ক্যামেরা বাইরে যখন যাবেন তখন হালকা পাতলা ধুলাবালি জ্বললে আর কি এটা দেয় ক্লিন করার জন্য। এটা হচ্ছে ক্লিনিং কিট, এর সর্বোচ্চ দাম 500 টাকা, 500 টাকা হলে এটা ক্লিনিং কিট পেয়ে যাবেন। আর হচ্ছে ব্যাটারি কিনছে এক্সট্রা একটা সাথে আছে এক্সট্রা কিনছে একটা ব্যাটারি, একটা ব্যাটারি তো হইব না আমার, এই জন্য আর কি এক্সট্রাটা কিনা।
আর এইটা দেখতে পাচ্ছেন ট্রিগার, দুইটা ট্রিগার কেনা হয়েছে। আরও কিছু জিনিস কিনা বাদ আছে, ওইগুলা কিনতে হবে আস্তে আস্তে, ঠিক আছে। এটা হচ্ছে ট্রিগার, এটা ওয়াংলোর ট্রিগার আর কি। যাই হোক, এই ট্রিগারগুলোর সাথে আবার ব্যাটারি লাগে কিন্তু, এগুলা কিন্তু আপনাকে দিয়ে দিবে না, পেন্সিল ব্যাটারি ইউজ করতে হবে। দুইটা, আর এটার সাথে দুইটা, চারটা পেন্সিল ব্যাটারি লাগবো এটার সাথে। এগুলা মানে তারা দেয় না, তারা সব ফাটফাট বিক্রি করে আর কি। তো অনেক কিছু কিনলাম, সবই দেখাইলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর এরপর থেকে ভালো কিছু আসবে ইনশাল্লাহ। আর যদি আপনাদের কোনো ওয়েডিং ফটোগ্রাফার লাগে আমাদেরকে বলবেন, আমাদের গ্রুপ আছে, তাদের সাথে করে আমরা করতে পারবো, সমস্যা নাই। যদি কারো পার্সোনাল ছবি টবি তোলা লাগে আমাকে নক করবেন, আমার ইউটিউব চ্যানেলে আর কি আমার নাম্বারটা দেওয়া আছে, ওইখান থেকে নাম্বারটা কালেক্ট করে নগদ ফোন দিতে পারেন যে কোনো জায়গা থেকে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।